জিন্দা, সামনের গুলা সব মুর্দা। আমি আপনাদেরকে ওই ময়দান দেখা বলতেছি যেই ময়দানে ষাট হাজার সেনাপতি বলছে, খালেদ কয়জন দিব? কয়েকজনই যথেষ্ট। আমি বলছে, খালেদ দুনিয়ার চোখ লেগে যাবে তোমার উপরে, এরকম তাপ দেখায়ও না, আমি জানি তুমি একা যথেষ্ট। খালেদ ষাট জন নিয়ে যাও, ষাট জন, ষাট জনে ষাট হাজারকে পরাস্ত করছে। শুধু শক্তি ছিল কি ইসলামের ছাপ আর নবীর আদর্শ। আজকে আমরা দুটা ছেড়া দিছি, নাইলে মুসলমান যুবকের এই চেহারা হবে তো হবে কি করে, ওই চেহারা হয় কি করে? আজ শেষ কথা কিন্তু আদম আলাইহিস সালাম বলতেছিলেন, উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহ। আমি একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে বাইর করে দিতে দেরি করেন নাই। আর উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, রাতের বেলা ডাইকা ডাইকা গুনাহও মাফ করবে, আবার জান্নাতও উঠায় দিবে। যাদেরকে ডাইকা ডাইকা জান্নাত হাতে দিয়ে দিবে, ওদের চেহারার এই দুরবস্থা হয় কি করে? এই জন্য শেষ কথা আসেন, আজকে বাংলাদেশের প্রথমেই বলছিলাম, যাদেরকে দেখা রসুলকে দেখার স্বাদ মিটানো যাবে এরকম ব্যক্তিত্বরাই এখানে আসছে, এরকম ব্যক্তিত্বই এখানে আসে, আসবেও এবং আসেও। আর যিনি প্রতিষ্ঠা করছেন, এই বাগান আপনাদেরকে দিছেন, এই বাগান যিনি আপনাদেরকে দিছেন, হায় হায় সত্য তো এটাই, কলা কলা রসুল পড়ানো সবার ভাগ্যে জোটে না। হ্যাঁ হ্যাঁ, শুধু একদিন দুই দিন ধরে তো না, দীর্ঘ চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আরো বেশি হবে মনে হয়, যিনি কলা কলা রসুল পড়াইতেছেন, বুখারী পড়াইতেছেন। এদেরকে দেখেই আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার স্বাদ মেটাবো। বিদায় চলেন, আজকে আমরা এই ময়দান থেকে খাস দিলে আল্লাহর কাছে তওবা করি যে যতদিন বাঁচবো, যতদিন বাঁচবো, চলে যাওয়ার পরে কিন্তু আমাদের আফসোস হবে। আজকেই আমি আপনাদেরকে বলবো, চলে যাওয়ার পরে যেন আফসোস না হয়। আজকেই খতমে বুখারীর পরে আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, তুমি ওজিফা আদায় করতে পারো আর না পারো, চলতে পারো আর না পারো, কমসে কম আজকে এখন তো তওবা করবে, কিন্তু যখন খতমে বুখারীর পরে সুযোগ দেওয়া হবে, আমরা সবাই হযরতের হাত পর্যন্ত তো আমাদের হাত পৌঁছবে না, কিন্তু মুখ দিয়ে আমরা বলবো যে আপনার হাতে হাত দিয়া আমরা আপনার কাছে তওবা করা, আপনার হাতে বায়াত হইয়া আজকে আমরা এই মজমার থেকে উঠলাম। কিয়ামতের দিন যেদিন সুযোগ দেওয়া হবে, আল্লাহ অধিকার দিবে সুপারিশ করা, ওই দিন যেন আমরা সুপারিশের অন্তর্ভুক্ত থাকি। এমন যেন না হয় যে আমি ওই দিন সুপারিশের অন্তর্ভুক্ত রইলাম না, হাতে হাত দিলাম না আর অন্তর্ভুক্ত হতে পারলাম না, বরং আজকে হাতে হাত দিয়া সুপারিশের অন্তর্ভুক্ত হইয়া যাতে কিয়ামতের দিন সত্য এটাই, এদেরকেই আল্লাহ সুপারিশের অধিকার দিবে। আর সুফাহা সালাত, এর ভিতরে এরাও অন্তর্ভুক্ত। আমরা হাতে হাত রেখা নিজেকে এই হাতের উপরে বায়াত করা এবং পাক্কা ঠাক্কা তওবা কইরা এইখান থেকে উঠব ইনশাআল্লাহ। পাক্কা, বিলকুল সত্য। নারায় দেখান, নারায় দেখান, পাক্কা তো, ভুল হবে না তো? যুবকরা কি বলে? নামান নামান, যুবকরা কি বলে? হ্যাঁ, আমি বললাম তুমি আমল করতে পারো না, তাতে কোনো আমার আপত্তি নাই। কমসে কম যেন তুমি জীবনের কোন পর্বে বলতে পারো যে আমিও এক মজলিসে হজরতের হাতে হাত রেখা আমিও ওনার হাতে বায়াত ছিলাম, যদিও আমি কোনো আমল করতে পারি নাই। হইতে পারে এই শব্দটা তোমাকে কোথায় পৌঁছাবে, ওই চিত্র আর ওই জিনিস আমি এখানে বসে এখন দেখাইতে পারবো না, কিন্তু ইনশাআল্লাহ একদিন তুমি আর আমি সচক্ষে দেখব। যুবকরা কি বলে? পাক্কা তো? বিলকুল। যেই যুবকরা আসছে শহর থেকে, বিভিন্ন জায়গার থেকে, বায়াত হয়ে তারপরে যাবা তো? বিলকুল তওবা করা, ঠিক না? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।